স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
দোস্ত বাড়ি আসননি?
কিরা?
আরে আমি তোর বন্ধু শয়তান, কো তুই আয়।
रोम रोम भाइयों।
রমজান মাস তো শেষ, আমি তোকে বাড়ি আইছি।
কোন শতান এলো দেখি দি। তুই আইছিস কে?
দীর্ঘ এক মাস পরে আইছি তোকে বাড়ি, ঘরে নিবি না আমারে?
এই রমজান মাসে ভালো হয়ে গেছি, তুই জ্বালাইস না আমারে।
যাব না সর।
হালার পুতা আবার আইছে, জীবন শেষ করবে আমার।
এখন আজান দেবে, এখন যাস না। এখন আজান দেবে, এখন যাস না।
আজান দিছে, নামাজ পড়ে শিখে।
যাস না, আর যাস না, যাস না, আর যাস না।
নামাজ পড়বা যাবো কি যাবো না? থাক আজকে যাই।
সামনে তোর বন্ধু আসবা লাগছে, ওর সাথে জঞ্জাল লাগাই দে আর একজনের। সামনে তোর বন্ধু আসবা লাগছে, আর একজনের সাথে জঞ্জাল লাগাই দে।
এই রাতুল কুমু তো বাঁশ কাইটা লাইছে।
ও বাঁশ কাইট্টা লাইছে, ওর খবর আছে, যা তুই।
এ ওই যে রাতুল আসবা লাগছে, ওরে বলান দে।
এ রাতুল,
কি হয়েছে?
আব্দুল্লাহ কুমু তোরে মারার জন্য খুঁজতেছে।
কি ও আমার মারবে? ওরা মারি দেবানে।
এখন খুশি লাগতেছে, আহা, দুজনে ভিতর লাগাই দিছে প্যাস, আহা এখন মজা লাগতেছে, আহা ইয়াহা। দোস্ত তুই থাক, আমি যাই আর একজন গো বাড়ি। টাটা, ভালো থাকিস।
অচিন পথে আপন
যাক এখানের কাজ শেষ, এর আমি যাই আর একজন গো বাড়ি। দেখি পথে ঘাটে আর কোনো বাড়ি পাইনি।
স্বপ্ন টানে দিলাম পাড়ি অচিন পথে।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
সাথে আপনারাও ভালো থাকেন আর এরকম শয়তানের পাল্লায় কেউ পড়েন না।
সাথে আপনার আপনারা ভালো থাকেন আর এরকম শয়তানের পাল্লায় কেউ পড়েন না।
ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
স্বপ্ন যাবে।